আজকে সকালে উঠেই প্রথমে একটু পরোটা ভেজে নিলাম, দেন তারপরে হচ্ছে এখানে আলিশার জন্য তার আন্টি দেশের বাইরে থেকে অনেকগুলো প্রোডাক্ট পাঠিয়েছে, তো সেটাই আমরা আনপ্যাক করছিলাম। তো আসলে আমরাও জানি না এখানে কি কি দিয়েছে, সে আসলে আমাদেরকে জানায়নি, কারণ সে বলেছিল যে গেলেই বুঝতে পারবে যেখানে আসলে কী কী ছিল। তো প্রথমেই আমরা আসলে একটা প্যাকেটে দেখছি যেখানে অনেকগুলোই ড্রেসের মতো কি একটা, তো তারপরে দেখি যে এখানে আলিশার জন্য একটা সুন্দর ড্রেস পাঠিয়েছে। দেন তারপরে আরও একটি দেখছি আলিশার জন্য ব্লেজার পাঠিয়েছে। তো মাশাআল্লাহ ড্রেসগুলো আর ব্লেজারটা অনেক সুন্দর ছিল। তো আলিশাকে অনেকবার পরানোর চেষ্টা করলেও সে আসলে পরতে চাইছিল না। দেন ব্লেজারের সাথে ম্যাচিং করে একটি অনেক সুন্দর সানগ্লাস পাঠিয়েছে। তো সানগ্লাসটাতে আবার আলিশার নাম লেখা ছিল। তো সব মিলিয়ে জিনিসগুলো অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে তার আন্টি তাকে অনেক স্পেশালি পছন্দ করে এবং এই চশমাটা অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে। তো ভালো লাগছিলো সব কিছুই আলহামদুলিল্লাহ। দেন তারপরে এখানে আরও এখানে একটি প্রোডাক্ট পাঠিয়েছে, তো এটা মেবি আমার জন্যই পাঠিয়েছিল, ফাউন্ডেশন। তো ভালো লাগছিলো আসলে এটা। তো সব মিলিয়ে যেগুলো যেগুলো পাঠিয়েছে অনেক ভালো হয়েছিল। তো আমরা একটু সবাই মিলে দেখছিলাম আসলে বিদেশ থেকে যদি কেউ কখনো কিছু পাঠায় তো সবাই অনেক আনন্দের সাথে এটা দেখে। তো এইখানে যেহেতু রাপ্তি ছিল তো সে আবার একটু পরে দেখছে, তো ভালোই লাগছিলো তাকেও এটাতে পরে। তো আসলে জিনিসগুলো অনেক ভালো ছিল। আর আসলে গিফট যতই ছোট হোক না কেন আসলে অনেক ভালো লাগে যার যার জন্য গিফট পাঠিয়েছে। তো অনেক সুন্দর সুন্দর এখানে পারফিউমও পাঠিয়েছিল, অনেক কয়েকটা আর ক্রিম পাঠিয়েছিল। আর আপু যেহেতু নিজে আসেনি তো ভারী কিছু এখানে আনতে পারেনি। আসলে যখন অন্য কেউ আসে তখন তাদেরও হয়তো অনেক আত্মীয় স্বজনের জন্য কিছু নিয়ে আসে, তো আসলে অনেক কিছু ইচ্ছা করলেও আনতে পারে না। দেন তারপরে আমাদের বাড়িতে যখন মাছ নিয়ে আসে তো আম্মু আবার এখানে পরিষ্কার করেছিল, তো আমি সেটার একটু ভিডিও নিয়েছি। আর তেলাপিয়া মাছটা আমার অনেক পছন্দ, আর তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর আমি আসলে সবসময়ই আমার লাইফ স্টাইলগুলো এখানে তুলে ধরি, আর ব্লগ বলতে আমি এখানে আমার ফ্যামিলি ব্লগ নিয়ে প্রত্যেকদিন ভিডিও দিই, আর বাড়িতে কী কী হয় সব কিছুই তুলে ধরি। আজকে এই যে আম্মু বড়ি দিয়ে তেলাপিয়া মাছ, বেগুন, মূলা এগুলো দিয়ে একটি সবজি রান্না করবে। তো আজকে রান্নাটা অনেক ভালো হয়েছিল। এখানে বড়িগুলো একটু ভেজে নিচ্ছে, সেটারও একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে আমাদের গ্রামে এখন প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই চাল কুমড়ার বড়ি পাওয়া যাবে, এটা অনেক ফেমাস একটি খাবার। তো যাই হোক, আমি একটু আদা বাটবো, সেই জন্য একটু সুন্দর করে আদাগুলো কেটে নিয়ে আসলে প্রস্তুতি নিয়েছিলাম, আর একটু রিলসও তৈরি করেছি। সব মিলিয়ে আজকে আমার সারাটা দিনে কী কী করলাম সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরলাম। আর আসলে ছোট্ট একটি বেলা, শীতকালে অনেক বেশি সময় পাওয়া যায় না, যাই করি না কেন সময়টা তাড়াতাড়ি চলে যায়। তো একটু কাজের মধ্যে দিয়ে থাকলে আসলে আরও সময়টি চলে যায়। দেন তারপরে আসলে আমাদের রান্নার ফাইনাল লুক। তো এখানে দেখতে কিন্তু অনেক লোভনীয়, আর আজকের তরকারির স্বাদটাও কিন্তু অনেক মজার হয়েছিল। এই যে এখানে অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর তোমাদের এই ধরনের সবজিগুলো কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে এটা কিন্তু সবার পছন্দ, তো প্রায়ই আমাদের এইভাবে রান্না করা হয় মাছ দিয়ে সবজি। আর গ্রামের মানুষ কিন্তু খালি মাছটা খুব কমই রান্না করে, সবসময় সবজির ভিতরে মাছটা অ্যাড করে থাকে, আর এতে করে সবজির স্বাদটাও একটু বেড়ে যায়। তো আমার বড় ভিডিওটি দেখে সবাই গঠনমূলক একটু কমেন্ট করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাই।